বন্ধুগণ, আমি আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি আমার তৃতীয়বারের মুরগি চাষ, ২৬ দিন বয়স, তাদের কেমন অবস্থা, কতটুকু ওজন হলো ২৬ দিন বয়স ধারা বয়ে আসছি তাদেরকে। ২৬ দিন বয়সে আসলে তাদের ওজন আমার ধারণা ১ কেজি 200-300 গ্রাম এভারেজ, সব মিলে ১ কেজি 200-300 গ্রাম হবে হয়তো। তো ২৬ দিন বয়স হিসাবে ওজন কিন্তু কম রয়েছে, সমস্যা না, হবে আস্তে আস্তে, আর কিছুদিন রাখবো। আর আমি চিন্তা করছি বা ধারণা করছি যে মুরগি লাভ করাটা খুবই খুবই টাফ ব্যাপার, বলতে ৪০ থেকে ৪৫ দিন না নিয়ে যেতে পারলে পোলট্রিতে লাভ আনাটা খুব সহজ হয় না। আজকে এদের বয়স ২৬ দিন, আর যদি ৬ দিন রাখি তাহলে ১০০ থেকে ১৫০ গ্রাম করে বাড়বে দিনে ধরেন, তাহলে কত বাড়ে? ৬০০ গ্রাম, ৬০০ আর ৩০০, ৬ আর ৩ ৯০০ গ্রাম বাড়বে। তো এখন আছে ১ কেজি ৩০০ গ্রাম, ২ কেজি ২০০ গ্রাম টোটাল ওজন আসবে যদি আমি ৩২ দিন রাখি। ২ কেজি ২০০ গ্রাম করে যদি আমার এভারেজ মুরগির ওজন আসে, তাহলে আমার আছে ১২টি মুরগি, তাহলে ১২ দুনো ২৪ আর ১২ ২, তাহলে আসতেছে ১ কেজি ২০০ গ্রাম। তার মানে ২৫ কেজি ২০০ গ্রাম ওজন আমার টোটাল আসবে এখানে, যদি আর ৬টা দিন রাখি। যদি ২৫ কেজি ওজন আসে তাহলে আমার টোটাল খরচ হয়েছে ২৭০০, ২৮০০, ২৮০০, ৩০০০, ধরেন ৩০০০-এর ভিতরে আছে, ১-২ টাকা কম। ৩০০০ টাকা টোটাল খরচ হলে ২৫ কেজি মাংসের দাম যদি হয় কেজি প্রতি ১৭০ টাকা, এভারেজ ধরলাম, তাহলে মুরগির ওজন যদি 2 কেজি 200 গ্রাম হলে আমার টোটাল ওজন ধরেন 25 কেজি 200 গ্রাম। 25 কেজি 200 গ্রাম যদি আমি 1 কেজি পাইকারি মূল্যে 170 টাকাও সেল দিই, 1 কেজি যদি আমি 170 টাকা বিক্রি করি বা যদি 80-90 টাকাও বিক্রি হতে পারে, যদি আমার মুরগি 70 টাকা সেল হয় 170, তাহলে আমার টোটাল দাম আসবে 4000, 4000-এর একটু বেশি হয়তো, 4000-এর একটু বেশি হবে। তাহলে আমার টোটাল খরচ 3100 টোটাল খরচ ধরেন, আর তারপরে আমার বিক্রি হবে 4200 তো কত হিসাব মনে করেন আর কি। এবার যদি একটু দামে লস খাই তাহলে কিন্তু আর একটু কমিয়ে আসবে, আর যদি দামে একটু ভালো পাই তাহলে আমার আর একটু লাভ হবে। অতএব দাম হিসাবে আপনার মুরগির ব্যবসা করতে হবে, দাম যেমন আপনার ব্যবসা তেমন হবে। অবশ্যই দাম ধরার চেষ্টা করবেন, করার উপায় কীভাবে সেটা দেখে নেবেন। আর আমার দাম ধরাটা হয়নি, দাম আমি পাবো না হয়তো সামনে, আর 15 থেকে 17 দিন আছে হয়তো আমার ঈদ চলে আসছে, ঈদের জন্য হয়তো বা দাম পাবো না, সেটা আমার কোনো ফ্যাক্ট না। যদিও হয় তাহলে হবে, না হলে না, এটা নিয়ে ভাবার কোনো চিন্তা না। আমি চিন্তা করি আমার পিছনে হলে 200 টাকা 500 টাকা লাভ থাকলে আমার এনাফ। 500 টাকা যদি লাভ হয় তাহলে আমার এভারেজ মাসটা আমি কাভার করে চলে যেতে পারি। আসলে আস্তে আস্তে যখন আমার ব্যবসা গ্রোথ হবে তখন আমার আর একটু ভালো লাগবে, তখন আমি ভালো কিছু করতে পারবো নাকি আস্তে আস্তে ভালো হবে, আমি ভালো কিছু পাবো, এমন কিছু আমি চেষ্টা করি। আমি আস্তে আস্তে এগোতে চাই, হঠাৎ করে এগিয়ে যেতে আমি খুব কম চাই। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। 26 দিন বয়সে আমার পোলট্রি মুরগির বয়স এত দোষ ওজন হবে এত 1 কেজি 200-300 গ্রাম হবে, 300 গ্রাম, 300 থেকে 400 গ্রাম হয় হতো, আর একটু হতো, কারণ ঘূর্ণিঝড় কি রামাল না রিমাল আইসে রাত্রিবেলায় কারেন্ট নেই, সারাদিন ঝড় বৃষ্টি, রাত্রিবেলায় যদি আলো না থাকে তাহলে অবশ্য মুরগি খাইতে পারে না। ভালো থাকেন, সুস্থ থাকেন।